আসসালামু আলাইকুম, Airdrop details চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে ভিডিওটা তা হচ্ছে একদম যারা বিগিনার, যারা চাচ্ছেন যে এয়ারড্রপে অংশগ্রহণ করতে চাচ্ছেন কিন্তু কিভাবে এয়ারড্রপে অংশগ্রহণ করতে হয় এই বিষয়গুলো জানেন না, তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা মেক করা। তো আপনি এয়ারড্রপে যদি অংশগ্রহণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি আমাদের যে Airdrop details যে টেলিগ্রাম চ্যানেল তাতে কিন্তু জয়েন হয়ে নেবেন, কারণ এখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের রিসেন্ট বিভিন্ন ধরনের কিন্তু এয়ারড্রপের খবরাখবর কিন্তু পেয়ে যাবেন। দ্বিতীয় কথা হলো যে আপনি আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে Airdrop details, সেখানে কিন্তু আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এর ফলে কিন্তু আপনি লেটেস্ট বিভিন্ন ভিডিওগুলো পেয়ে যাবেন এবং কিভাবে এয়ারড্রপটা করতে হবে সেই বিষয়েও কিন্তু A to Z জেনে যাবেন। তো আজকের বিষয় হচ্ছে যে কিভাবে আপনি এয়ারড্রপে পার্টিসিপেশন করবেন এই বিষয়টা নিয়ে। তো প্রথমে আপনি যদি এয়ারড্রপে অংশগ্রহণ করতে চান তাহলে কিন্তু আপনার মাস্ট বি একটা টুইটার অর্থাৎ এক্স অ্যাকাউন্ট লাগবে। টুইটার অ্যাকাউন্ট আপনি নিজ থেকে খুলে নেবেন। আশা করি আপনারা কিভাবে টুইটার অ্যাকাউন্ট খুলতে হয় এই বিষয়টা জানেন। তো টুইটার অ্যাকাউন্ট থাকার পরে কিন্তু আপনার দ্বিতীয় পজিশনে থাকতে হবে একটা ডিসকর্ড অ্যাকাউন্ট। আপনি টুইটার এবং একটা ডিসকর্ড অ্যাকাউন্ট খুলে নেবেন। আর আপনার কিন্তু মাঝে মাঝে আমরা কিছু টাস্ক করি, যে টাস্কগুলোর জন্য কিন্তু আমাদের ইনস্টাগ্রাম দরকার হয়। সো আপনি কিন্তু ইনস্টাগ্রাম খুলে নেবেন, কিন্তু মনে রাখবেন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের টুইটারটা এবং ডিসকর্ডটাই ব্যবহার হয়। ধরেন 100 থেকে 98% বলা যায় যে টুইটার দরকার হয় এবং 90% ডিসকর্ড দরকার হয় এবং ধরেন 30%-এর মতো ইনস্টাগ্রাম আমাদের দরকার হয়। এবং পাশাপাশি আপনার আবার কিন্তু টিকটক যে অ্যাকাউন্ট, এটাও কেউ কেউ চায়, এটা 10%-এর মতো ব্যবহার হয়। তারপর আছে লিঙ্কডইন, লিঙ্কডইনও ধরেন এরকমই 5%-এর মতো এরকম ব্যবহার হয়। এবং এর পাশাপাশি আপনার কিন্তু গ্যালাক্সিতেও কিন্তু একটা অ্যাকাউন্ট রাখা লাগবে। তো আপনি গ্যালাক্সিতে একটা অ্যাকাউন্ট করে নেবেন, কারণ অনেক সময় গ্যালাক্সিতেও বিভিন্ন টাস্ক দেওয়া থাকে। তো এই ক্ষেত্রে গ্যালাক্সিটা ইউজ হওয়ার সম্ভাবনা 10%-এর মতো। তারপর হচ্ছে জিলি যেটা, এখানেও কিন্তু মাঝে মাঝে এটা ধরেন 5%-এর মতো এটা ইউজ হয়। তাহলে আপনার কিন্তু মেনলি সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু আপনার থাকতে হচ্ছে টুইটার মাস্ট বি, এবং থাকতে হচ্ছে আপনার ডিসকর্ড, ডিসকর্ডের পর কিন্তু আপনার থাকতে হচ্ছে ইনস্টাগ্রাম, তারপর টিকটক, তারপর লিঙ্কডইন অ্যাকাউন্ট। এই কয়েকটা অ্যাকাউন্ট আপনার সোশ্যাল মিডিয়া থাকলেই বলা যায় যে আপনি কাজ স্টার্ট করতে পারবেন। আর এই ক্ষেত্রে আপনার যে জিনিসটা দরকার তা হচ্ছে আপনার একটা ইমেল আইডি। অবশ্যই আপনার একটা ইমেল আইডি রয়েছে, ইমেল আইডি লাগবে এবং আপনার কিন্তু কয়েকটা এক্সটেনশন লাগবে। আর এক্সটেনশন কি কি এক্সটেনশনগুলো লাগবে, আপনার ফার্স্টলি যে জিনিসটা লাগবে আমরা যদি ফার্স্টলি কোনো এক্সটেনশনের কথা বলি তাহলে কিন্তু আপনার মেটামাস্ক লাগবে। তো এক্সটেনশন কিভাবে অ্যাড করতে হয় তা কিন্তু আমাদের ভিডিও রয়েছে, আপনি দেখে নেবেন। তো আপনার কিন্তু মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নিতে হবে। কিভাবে এক্সটেনশন অ্যাড করে এবং কিভাবে ফ্যান্টম ওয়ালেট, মেটামাস্ক ওয়ালেট এবং অন্যান্য ইউনিসেট ওয়ালেট সেট করে তা আমরা ভিডিও অলরেডি দিয়ে রেখেছি। তো আপনার কাজ করার জন্য সবচেয়ে বেশি কিন্তু আপনার ব্যবহার করতে হবে এই আমাদের এই মেটামাস্ক ওয়ালেট। তারপর আপনার দরকার হবে ফ্যান্টম ওয়ালেট। এই দুইটা কিন্তু খুব বেশি পরিমাণ ব্যবহার হয়, বলতে পারেন যে 98% মেটামাস্ক ইউজ হয়। তারপর কিন্তু আপনার দরকার হবে যে বিটকয়েনের ইউনিসেট ওয়ালেটটা আপনার কিন্তু লাগবে। সো প্রাথমিকভাবে কিন্তু আপনার মেটামাস্ক লাগবে, ফ্যান্টম ওয়ালেট লাগবে, ইউনিসেট ওয়ালেট লাগবে, ঠিক আছে। এই কয়েকটা ওয়ালেট হইলে এবং ব্যাকপ্যাক ওয়ালেট স্কার্সলি লাগে, তো ওইগুলি প্রথম। আপাতত আপনি মেটামাস্ক ফ্যান্টম থাকলে আপনি কিন্তু কাজ স্টার্ট করতে পারবেন। এই জন্য কিন্তু আমি আপনাদেরকে একটা নোট করে দিয়েছি যে প্রথম কিন্তু আপনার মেটামাস্ক লাগবে, তারপর ফ্যান্টম, তারপর ইউনিসেট, তারপর হচ্ছে টুইটার, তারপর হচ্ছে ডিসকর্ড, তারপর আপনার ইনস্টাগ্রাম, তারপর টিকটক, তারপর লিঙ্কডইন, তারপর গ্যালাক্সি, গিল্ড এবং জিলি, এই কয়েকটা অ্যাকাউন্ট আপনার লাগবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনার কিন্তু একটা ইমেল অ্যাকাউন্ট লাগবে। তো সবচেয়ে বেশি কিন্তু আপনার ইউজ করতে হবে এই মেটামাস্ক, তারপর ফ্যান্টম, এই দুইটা। এবং যদি ইমেল অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি মোটামুটি কাজ কিন্তু স্টার্ট করে দিতে পারেন। আর এই সবগুলো থাকলে আপনি যে কোনো ধরনের কাজই কিন্তু করতে পারেন। তো এই ছিল আমাদের কিভাবে আপনি বিভিন্ন ধরনের টেস্টনেট সহ বিভিন্ন ধরনের এয়ারড্রপে অংশগ্রহণ করবেন তা নিয়ে আমাদের ভিডিও। আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।